নমস্কার বন্ধুরা, এই সিজনে মানে গরমের শুরুতেই সজনে ডাঁটা, সজনে ফুল, নিম পাতা এই সব খাওয়া কিন্তু শরীরের পক্ষে ভীষণই উপকারী। আজ আমি আপনাদের সাথে সজনে ডাঁটার একটি দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটি বানাবার জন্যে এখানে আমি নিয়ে নিয়েছি বেগুন, টমেটো, আলু আর সজনে ডাঁটা। বেগুনটাকে ঠিক এইভাবে লম্বা টুকরো করে কেটে নিয়েছি। তার সাথে দেখুন বন্ধুরা, টমেটোটাকেও কিন্তু লম্বা টুকরো করে কেটেছি। কেটে নিয়েছি আলু, আলুটাকেও সেই একই পদ্ধতিতে লম্বা লম্বাই কেটেছি। আর নিয়ে নিয়েছি সজনে ডাঁটা। সজনে ডাঁটার ওপরের যে আঁশটা থাকে সেই আঁশটাকে ছাড়িয়ে এই রকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এই সমস্ত সবজিগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে কড়াইতে দিয়ে দিচ্ছি two to three table spoon মতো সর্ষের তেল। তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি বড়ি। এই রেসিপিটাতে বড়ি দিলে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। বড়িগুলোকে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে বেশ লালচে লালচে করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে বড়িগুলো যেন পুড়ে না যায়। এইভাবে এক থেকে দেড় মিনিট নাড়াচাড়া করলেই কিন্তু বড়িগুলো বেশ লালচে লালচে করে ভাজা হয়ে যাবে। আর বড়িগুলো ভাজা হয়ে গেলে বড়িগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিচ্ছি। ওই একই তেলে দিয়ে দিচ্ছি গোটা জিরে। আপনারা কিন্তু গোটা জিরের পরিবর্তে কালো জিরেও ব্যবহার করতে পারেন। গোটা জিরেটা দিয়ে একটু লালচে হয়ে এলে এখানে লম্বা টুকরো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে দিয়েও মিনিট দুয়েক সময় ধরে হালকা লালচে করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই পর্যায়ে আমি মিডিয়ামে রেখেছি। আলুটা দেওয়ার পরে এখানে আমি খুব সামান্য পরিমাণে একটু নুন আর একটু হলুদ ব্যবহার করছি, কারণ আলুটা ভাজার সময় যদি নুন দিয়ে ভাজা হয় তাহলে কিন্তু আলুটা খুব তাড়াতাড়ি বেশ হালকা সেদ্ধ হয়ে আসে। সেই কারণে আলু ভাজার সময় আমি একটু নুন আর হলুদের ব্যবহার করেছি। আলুটাকে দিয়ে আবারও একটু সময় নাড়াচাড়া করে নিচ্ছি। দু মিনিট পরে আলুটা দেখুন বেশ লালচে করে কিন্তু ভাজা হয়ে গেছে। এর থেকে আলুটা বেশি ভাজার কিন্তু একদমই প্রয়োজন নেই। আলুটা যখন বেশ ভাজা হয়ে যাবে তখন এখানে আমি লম্বা টুকরো করে কেটে রাখা টমেটোটাকে অ্যাড করে দিচ্ছি। টমেটোটাকে দেওয়ার পরে আবারও একটু নাড়াচাড়া করে নিতে হবে। সমস্ত সবজিগুলো একে একে করে দেওয়ার পরে একটু করে নেড়ে চেড়ে দিতে হবে।
টমেটোটা দেওয়ার পরে নাড়াচাড়া হয়ে গেলে এখানে লম্বা টুকরো করে কেটে রাখা বেগুনটাকে অ্যাড করে দিচ্ছি। বেগুনটাকে দেওয়ার পরে আবারও একবার নেড়ে চেড়ে দিচ্ছি। এই রেসিপিটি বানাতে সময় কিন্তু ভীষণই কম লাগে, আর গরম গরম ভাতের সাথে এই রেসিপিটি কিন্তু অমৃত মনে হয়। বেগুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি সজনে ডাঁটাগুলোকে। সজনে ডাঁটাগুলোকে দেবার পরে আবারও মিনিট তিন চারেক হালকা হাতে নাড়াচাড়া করে নেব। ভালো মতো নাড়াচাড়া হয়ে গেলে এখানে আমি সমস্ত গুঁড়ো মশলাগুলোকে অ্যাড করে দিচ্ছি। ওয়ান টেবিল স্পুন মতো নুন দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নুনের ব্যবহারটা করবেন। দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন মতো হলুদ, ওয়ান টেবিল স্পুন মতো জিরে গুঁড়ো আর হাফ টেবিল স্পুন মতো লাল লঙ্কা গুঁড়ো। নুন এবং ঝালের পরিমাণটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী ব্যবহার করবেন। সমস্ত গুঁড়ো মশলাটাকে দেওয়ার পরে আবারও একটু সময় নাড়াচাড়া করে দিতে হবে। গুঁড়ো মশলাগুলোকে দিয়ে নাড়াচাড়া করার সময় এখানে আমি খুব সামান্য পরিমাণে একটু উষ্ণ জল ব্যবহার করেছি, কারণ জল দিলে মশলা কষানোটা কিন্তু ভীষণই ভালো হয়। তাই গুঁড়ো মশলাগুলোকে দিয়ে নাড়াচাড়া করার সময় অবশ্যই একটু জলের ব্যবহার করবেন। বেশ ভালো মতো নাড়াচাড়া করে নেবার পরে গ্যাসের ফ্লেমটাকে একদমই লোতে রেখে কড়াইয়ের ঢাকাটা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। কড়াইয়ের ঢাকাটাকে খুলে নিচ্ছি। সবজিগুলো কিন্তু বেশ নরম হয়ে গেছে, কিন্তু সবজিগুলো পুরোপুরি সেদ্ধ হয়নি, তাই আবারও একটু সময় ঢাকা চাপা দিয়ে রান্নাটা করতে হবে। এখানে আবারও আমি হাফ গ্লাস মতো উষ্ণ জল ব্যবহার করলাম। রান্নাতে আমি সবসময়ই উষ্ণ জলের ব্যবহার করে থাকি। জলটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে জলটা ফোটার জন্য অপেক্ষা করব। আর জলটা যখন ফুটে যাবে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে কড়াইয়ে ঢাকাটা দিয়ে দেব আবারও পাঁচ থেকে সাত মিনিটের জন্য। পাঁচ থেকে সাত মিনিট পরেই কড়াইয়ের ঢাকাটা খুলে দিচ্ছি। এখন কিন্তু সমস্ত সবজিগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি সেদ্ধ হলে কিন্তু সবজিগুলো ভেঙে ভেঙে যাবে আর তাতে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তাই এর থেকে বেশি সেদ্ধ করার একদমই প্রয়োজন পড়বে না। রান্নাটা কিন্তু প্রায় হয়েই এসেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বড়িগুলোকে। বড়িগুলোকে দেওয়ার পরে একটু সময় নেড়ে চেড়ে দিতে হবে। বড়িগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে আবারও লোতে রেখে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দু মিনিট পরেই বন্ধুরা কড়াইয়ের ঢাকাটা যখন খুলে নেব রেসিপিটি কিন্তু একদমই রেডি হয়ে যাবে। এইভাবে ঢাকা চাপা দিয়ে যদি রান্না করেন তাহলে রান্নাটা যেমন হতে কম সময় লাগে, ঠিক সেরকমই সমস্ত জিনিসগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। রেসিপিটি কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখলেই একদমই রেডি হয়ে গেছে সজনে ডাঁটার তরকারি। এই রেসিপিটি কিন্তু অবশ্যই আপনারাও বাড়িতে বানিয়ে কমেন্ট বক্সে জানাবেন এই রেসিপি আপনাদের কেমন লাগলো। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিকে একটা লাইক করুন, শেয়ার করুন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।